বন্ধু, কি অবস্থা? ভালো আছো? আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান রবিন। বর্ষার সিজনে আমরা মূলত গরুগুলোকে কি খাওয়াই ওটাই আজকে আপনাদেরকে দেখাবো। মূলত বর্ষার সিজনে আসলে ফোনটা ধরার মতো কেউ নাই, এই কারণে আমি একাই করতেছি। মূলত হাতে একটাই রশি নিয়ে নিছি, মূলত ওই কচুরি কিছু ভাঙছি খাল ইয়া থেকে, বিল থেকে, এগুলা মূলত আজকে গরুকে দিব আর কি। দেখেন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই যে মূলত আমরা এখানে আমার এই নৌকাত করে এই কচুরি ফেনাগুলো কাটছি, এখন মূলত এগুলা গরুর জন্য নিব আর কি, দড়িত করে গরুর জন্য নিব। এগুলো মূলত বিল থেকে নৌকা দিয়ে মানে গরুর জন্য কাটিয়ে আনছি আর কি। এখন মূলত ঘাস ক্ষেত তো পানির নিচে চলে গেছে, এখন এগুলো গরুর জন্য নিব। আর এখানে দেখতে পারতেছেন এই যে পাতা কাটা হয়েছে ছাগলের জন্য, আর এখন এগুলা গরুর জন্য নিব ইনশাল্লাহ। দেখবেন আপনারা গরু কিভাবে এই কচুরি পেনাগুলো খায়। এগুলো কিন্তু অপরিচিত একটা জিনিস আর কি। এখন মূলত আমি অভাবের কারণে, ঘাস না থাকার কারণে এগুলো মানুষের গরুকে এখন খাওয়ায়, আমরাও খাওয়াইতেছি, মানে খড়ের সাথে হালকা একটু দিই, মানে একদম কম দিই, বেশি দিলে আবার পেট খারাপ হয়ে যায়। দেখতে থাকুন। অলরেডি আমাদের ফোজাটা নেওয়া শেষ, এখন মূলত ফোজাটা বাঁধা শেষ, এখন মূলত গরুর জন্য নিব। দেখতে থাকুন, মানে একটু কম করে নিছি কারণ রাস্তার মধ্যে অনেক পানি। নাও। কি পরিমাণ খায় একটু দেখেন। হ্যাঁ, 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 হ্যাঁ। এই সরো, সরো, সরো। ওরা কি পরিমাণ খাইতেছে দেখেন কচুরিগুলা। দেখি, হ্যাঁ, সরো। খাও, খাও, আরো আনি দিতেছি। বন্ধু, কি অবস্থা? ভালো আছো? আমার এই লেদা বাচ্চাটার এখনো কোনো নাম রাখা হয় নাই, মানে কি নাম রাখবো আপনারা একটু জানাবেন। এটা শুধু দুধু খায় আর ঘুম যায়। কিছু খাবার এখানে মূলত দিছি এখন, মানে কচুরি ফেনা যেটাকে বলে, আরও কিছু দিব। সবাই ভালো থাকবেন, আমার নিয়মিত ফার্মিং কন্টেন্ট পেতে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।